আজ ২৩শে নভেম্বর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাংলায় বাবরি মসজিদ নিয়ে বিস্ফোরক কংগ্রেসের মুসলিম সাংসদ। ৬ ডিসেম্বর বড় করে বাবরি মসজিদের শিলান্যাস হবে, বললেন Humayun Kabir. শুভেন্দুকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করুন, আর দেরি নয়, বিজেপির শীর্ষ নেতৃত্বকে চরম আলটিমেটাম দিলেন তথাগত রায়। BJP কর্মীকে হুমকি তৃণমূল নেতার, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। ৬ ডিসেম্বর বড় করে বাবরি মসজিদের শিলান্যাস হবে, কারণ বাবরি মসজিদ একটি আবেগ, বাবরি ভাঙার কোনো দরকার ছিল না, এমনটাই বললেন তৃণমূল বিধায়ক হুমায়ুন। Humayun Kabir বলেন, babri masjid মানুষের একটা আবেগ, একটা ঐতিহাসিক সৌধ বাবর করে গিয়েছিলেন, সেটি দাঁড়িয়েছিল, কিন্তু সেটা ভাঙার দরকার ছিল না। সেটা নিয়ে আর নতুন করে কিচ্ছু বলার নেই, কিন্তু সেটি নতুন করে গড়ে তোলার পেছনে তো কারোর আপত্তি থাকার কথা নয়। Humayun Kabir বলেন, এটি একটা বার্তা, দেশে একাধিক মন্দির রয়েছে, একাধিক পুজো হচ্ছে, দুর্গাপুজোতে কার্নিভাল হচ্ছে, পুজোতে সরকারি আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে, তাহলে মসজিদ তৈরিতে আপত্তি কোথায়? ৬ ডিসেম্বর ১২টার পর মসজিদের শিলান্যাস হবে। বাংলায় যারা নামে দামে মুসলিম ধর্মীয় ব্যক্তিত্ব আছেন তারা রয়েছেন আমন্ত্রিতদের তালিকায়। তাছাড়া আমাদের জেলায় ৩ জন এমপি, ২২ জন বিধায়ক, তাদের সবাইকে আমন্ত্রণ করব। কে আসবেন কে আসবেন না তাদের ব্যাপার। তৃণমূল নেতা তন্ময় ঘোষ এ নিয়ে বলেন, babri masjid নিয়ে জাতীয় রাজনীতিতে বহু আলোচনা হয়েছে। দলের পক্ষ থেকে আমরা ৬ ডিসেম্বর বাবরি ধ্বংসের দিন সংহতি দিবস পালন করে থাকি। তার বাইরে Humayun Kabir কি বলেছেন বা কি করছেন তা নিয়ে দলের কোনো বার্তা নেই। গোটা বিষয়টির ওপরে দলের নজর রয়েছে। বাইরে বলার যদি সময় আসে তা বলা হবে। মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকার সুযোগ নেই। চিঠি পাঠিয়ে কি হবে? যারা আসবেন তাদেরই চিঠি দেব। বাংলায় বাবরি মসজিদ নিয়ে বিস্ফোরক কংগ্রেসের মুসলিম সাংসদ। বাবরি মসজিদ ইস্যুকে কেন্দ্র করে জাতীয় রাজনীতিতে আবার সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ছে। এই প্রেক্ষাপটে কংগ্রেস সাংসদ ইমরান মাসুদ বিস্ফোরক মন্তব্য করে জানিয়েছেন, মসজিদকে রাজনৈতিক হাতিয়ার বানানোর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মুসলিম সমাজই। তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের বিতর্কের মন্তব্যের জবাবে তিনি বলেন, যে কোনো পক্ষের সাম্প্রদায়িক উস্কানির আগুনে ঘর পড়ে সাধারণ মানুষের, আর মুসলিমদেরই সবচেয়ে বেশি মূল্য দিতে হয়। মসজিদ নির্মাণে তার কোনো আপত্তি নেই, কিন্তু মসজিদ উপাসনার স্থান, রাজনৈতিক প্রভাব বিস্তারের কেন্দ্র নয়। মসজিদের নামে রাজনীতি করলে তা ইসলামের চেতনার পরিপন্থী এবং শেষ পর্যন্ত মুসলমানদেরই ভয়াবহ ক্ষতি হয়। ধর্ম যদি ক্ষমতার খেলায় ব্যবহৃত হয় তবে সেটা আর ধর্ম থাকে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ইমরান মাসুদের এই বক্তব্য শুধু বিজেপি নয়, মুসলিম রাজনৈতিক নেতৃত্বের একাংশকেও দায়ী করে সম্প্রীতি ও প্রগতিশীলতার বার্তা দিয়েছে। ২০২৬ নির্বাচনের আগে মুসলিম সমাজের একাংশ ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে বলে এই মন্তব্য ইঙ্গিত দেয়। তিনি স্পষ্ট করেছেন, মসজিদে আল্লাহর নাম স্মরণ হোক, ক্ষমতার খেলা নয়।
শুভেন্দুকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করুন, আর দেরি নয়, বিজেপির শীর্ষ নেতৃত্বকে চরম আলটিমেটাম তথাগত রায়ের। পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপির বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় শনিবার এক্সে বিস্ফোরক পোস্ট করে দলের কেন্দ্রীয় নেতৃত্বকে সরাসরি আহ্বান জানিয়েছেন, আর বিলম্ব না করে শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করতে হবে। তিনি লিখেছেন, বিলম্ব না করে শুভেন্দুকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা হলে তার ব্যক্তিগত প্রাপ্তি হবে। তৃণমূল কংগ্রেসকে তিনি শকুনদের গোষ্ঠী আখ্যা দিয়ে আক্রমণ করেছেন এবং বলেছেন, এটি কোনো রাজনৈতিক দল নয়, কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত গোষ্ঠী, যার ডানার নিচে শকুনরা অর্থ উপার্জনের জন্য জড়ো হয়েছে। শুভেন্দুকে তিনি কোচবিহার থেকে পুরুলিয়া পর্যন্ত পুরো রাজ্যের সঠিক কথা বলা নেতা বলে প্রশংসা করেছেন। রাজ্য বিজেপির সাংগঠনিক দুর্বলতার জন্য ক্ষোভ প্রকাশ করে তিনি সতর্ক করেছেন, সাংগঠনিক শাখা এতটাই দুর্বল যে তারা এখনও পদাধিকারী নির্বাচন করতে পারেনি, সময় ফুরিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ ও আরএসএস কে ট্যাগ করে এই বার্তা দিয়ে তথাগত রায় রাজ্য নেতৃত্বকে পাশ কাটিয়ে সরাসরি কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন। BJP কর্মীকে হুমকি তৃণমূল নেতার, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের দুর্নীতিকে আরও জোরদারভাবে তুলে ধরার নির্দেশ দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। এর কয়েক ঘন্টার মধ্যেই আরামবাগের চন্দ্রকোনায় বিজেপি কর্মী হিমাদ্রি দেকে হুমকি ও গালিগালাজের অভিযোগ তুলে অডিও ক্লিপ সহ সরব হলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি দাবি করেন, SIR ফর্ম পূরণ করায় তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ সাফিরুল হক এবং আমজাদ আলী খান হিমাদ্রিকে ভয় দেখাচ্ছেন এবং শাস্তি হিসেবে তার বাড়ির কেবল টিভি সংযোগও কেটে দেওয়া হয়েছে। শুভেন্দু বলেন, অন্য রাজ্যে SIR চলেও এমন আতঙ্কের পরিবেশ নেই, কেবল পশ্চিমবঙ্গেই তৃণমূল ইচ্ছাকৃতভাবে মানুষকে ভয় দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নিশানা করে শুভেন্দু অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী শুরু থেকেই সাংবিধানিক SIR প্রক্রিয়া বিরোধিতা করে মানুষকে বিভ্রান্ত করছেন। রাজ্যের বহু মানুষ SIR কে স্বাগত জানিয়েছেন, কারণ এর ফলে ভুয়ো ভোটার, অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গারা তালিকা থেকে বাদ পড়ছেন। এটাই তৃণমূলের আসল ভয়। শুভেন্দুর কথায়, এই ভুয়ো ভোটারদের ওপর ভয় করেই তৃণমূল এতদিন ক্ষমতায় ছিল। আপনাকে কীর্ণাহারের বিখ্যাত মন্ডা আর সিউড়ির মোরব্বা খাওয়াবো, শুভেন্দুর ওষুধ প্রয়োগ হুঁশিয়ারির পাল্টা কাজলের। বীরভূমে শুভেন্দু অধিকারীর অসুখ ওষুধ হুঁশিয়ারির পাল্টা কড়া জবাব দিলেন তৃণমূল নেতা তথা জেলা পরিষদ সভাধিপতি কাজল শেখ। শুভেন্দু কীর্ণাহারের সভা থেকে বলেছিলেন, আমি এই অসুখও জানি, ওষুধও জানি এবং 15 দিন অন্তর নানুরে আসবেন। তার উত্তরে কাজল শেখ বলেন, শুভেন্দু দাদাকে স্বাগতম, আসুন বীরভূমে, আসুন কীর্ণাহারে, আপনাকে কীর্ণাহারের বিখ্যাত মন্ডা খাওয়াবো, আসুন সিউড়িতে, সিউড়ির মোরব্বা খাওয়াবো। কিন্তু 15 দিন অন্তর এসে টাকা দিয়ে মানুষ কেনা, ধর্মের সুরসুরে দিয়ে হিন্দু মুসলিম ভাগ করা যাবে না। গণনার দিনও আসবেন, সেদিনও মন্ডা মোরব্বা বেঁধে দেব, কারণ বীরভূমের 11টি আসনের একটাও পাবেন না, 11টাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝুলিতে যাবে, ঝাঁপি খুললেই বেরোবে জোড়া ফুল। এর পেছনে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দলও রয়েছে। দিন কয়েক আগে সাংসদ শতাব্দী রায়ের সামনেই অনুব্রত ঘনিষ্ঠ অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে বেধড়ক মারধর করেন কাজল ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল ইসলামের লোকজন। শুভেন্দু সেই দ্বন্দ্বকে অসুখ বলে কটাক্ষ করেছিলেন, যার জবাবে কাজল এভাবে মন্ডা মোরব্বা দিয়ে বিঁধলেন।
প্রবল কাজের চাপ, অসুস্থ আরও এক BLO, হাসপাতালে বসেই চলছে SIR। ফের প্রমাণ করল SIR এর কাজের চাপ বিএলওদের শারীরিক মানসিক স্বাস্থ্যের উপর কি ভয়াবহ প্রভাব ফেলছে। ভারত বাংলাদেশ দুই দেশের ভোটার লিস্টেই নাম, বিজেপির পঞ্চায়েত সদস্যকে নিয়ে চরম বিতর্ক। স্বরূপনগরের বিথারি হাকিমপুর ১০০ নম্বর বুথে রাজনৈতিক ঝড়। বিজেপির পঞ্চায়েত সদস্য সুভাষচন্দ্র মণ্ডলের নাম একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের ভোটার লিস্টে রয়েছে। ভারতে তার সিরিয়াল ৫০২, বাংলাদেশের সাতক্ষীরা কালারোয়ার রুদ্রপুরের সিরিয়াল ৩৬১। তৃণমূল এই ঘটনাকে হাতিয়ার করে বিজেপি ও বিএসএফকে তীব্র আক্রমণ করেছে। স্বরূপনগর উত্তর ব্লক তৃণমূল সভাপতি জিয়ারুর রহমান বলেন, ২০১০ থেকে ২০১১ সাল নাগাদ সুভাষ মণ্ডল অবৈধভাবে ভারতে এসেছেন। বিজেপি নেতাদের সাহায্যে ভোটার লিস্টে নাম তুলে পরে বিজেপি নেতাই হয়েছে। অনুপ্রবেশে মদত দিচ্ছে বিএসএফ, জবাব দিতে হবে অমিত শাহকে। তার পুরো ঘটনা তদন্তের জন্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে। বিজেপি নেতা বৃন্দাবন সরকার বলেন, উনি বৈধ ভোটার, আমরা নিশ্চিত নই। সিএএ তে আবেদন করিয়ে নাগরিকত্ব করিয়ে দেব। সুভাষ মণ্ডল নিজে জানান, ক্লাস 7 কান ধরে উঠবোস করে শিরোনামে এসেছিলেন। তৃণমূল সাসপেন্ড করতেই বিস্ফোরক তমলুকের কাউন্সিলর পার্থ। তমলুকের তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে কান ধরে উঠবস করে ক্ষমা চেয়ে ভিডিও ভাইরাল করেছিলেন। কিন্তু আইপ্যাকের লোকজনকে গাছে বেঁধে পিটান দেওয়ার হুমকি দেওয়ায় তৃণমূল তাকে সাসপেন্ড করেছে। সাসপেন্ড হতেই বিস্ফোরক পার্থ সারথী। তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় বহিষ্কার করা হয়েছে। আমার ও বাবার নিরাপত্তা রক্ষী তুলে নেওয়া হয়েছে। জেলে ঢোকাতে পারে, জীবনের ঝুঁকিও হতে পারে। যদি সেরকম কিছু হয় তাহলে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব ও পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার দায়ী থাকবেন। তিনি অভিযোগ করেন, তৃণমূল নেতা সুজিত রায় ফোনে বারবার হুমকি দিচ্ছেন। বিজেপিতে যোগ দেবেন কিনা জানতে চাইলে তিনি লেখেন, এখনো তৃণমূলের সমর্থকই আছি, সময় বলবে। তার বাবা তৃণমূলের বর্ষিয়ান নেতা চিত্তরঞ্জন মাইতি বলেন, আগেও দলকে বিশ্বাসঘাতকদের কথা জানিয়েছিলাম, পাত্তা দেয়নি। বিজেপি এই সাসপেন্ড নিয়ে তৃণমূলকে কটাক্ষ করে বলেছে, দুর্নীতির প্রতিবাদ করায় নিজেদের কাউন্সিলরদেরকেই সাসপেন্ড করল তৃণমূল। সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। মুর্শিদাবাদের সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে অবিশ্বাস্য ঘটনা। ৬০ বছরের বোবা ভিক্ষুক নূর ইসলাম একা থাকতেন ভাঙা মাটির কুড়ে ঘরে। কথা বলতে পারেন না, গ্রামবাসীর দেওয়া খাবারেই চলত দুবেলা। শনিবার সকালে ঘর ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মেরামতের উদ্যোগ নেন। মিস্ত্রিরা কাজ শুরু করতেই বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গুনে দেখা যায় প্রায় ২ লক্ষ টাকার কাছাকাছি নগদ ও প্রচুর খুচরো পয়সা। বছরের পর বছর বিভিন্ন এলাকায় ভিক্ষা করে এই টাকা জমিয়েছেন তিনি। সন্তানরা কেউ তার সঙ্গে থাকেন না। দাদা মারা গিয়েছেন, দাদার স্ত্রীও বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। একাকী থেকেও কষ্টার্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা ঘরের ভেতরে। খবর ছড়াতেই চারিদিক থেকে ভিড় জমে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়েছেন এই জমানো টাকা দিয়ে নূর ইসলামের জন্য বারান্দা ও বাথরুম সহ এক কামরার পাকা বাড়ি তৈরি করে দেবেন, যাতে বাকি জীবনটা তিনি মাথার উপর ছাদ নিয়ে কাটাতে পারেন। ক্যামেরার সামনে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা বোবা ভিক্ষুককে ঘিরে এখন গোটা এলাকায় একটাই আলোচনা। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি Politics চ্যানেলটি।